টাকিমারির গ্রামীণ প্রান্তে ছড়িয়ে পড়েছে সাপ আতঙ্ক। একই জায়গায় তিন দিনের ব্যবধানে উদ্ধার হলো দুটি অজগর ছানা। স্থানীয় বাসিন্দাদের চমকে দিয়ে ফের শুক্রবার সকালে মাছ ধরার ফাঁদে ধরা পড়ল একটি ছয় ফুট লম্বা অজগর ছানা। জলপাইগুড়ি জেলার দুই নম্বর টাকিমারি পূর্বপাড়ায় খগেন্দ্র দাস নামের এক ব্যক্তি প্রতিদিনের মতো গতকাল সন্ধ্যায় জমির আলিতে মাছ ধরার টেপাই পেতেছিলেন। শুক্রবার সকালে টেপাই টানতে গিয়েই ঘটল অপ্রত্যাশিত ঘটনা। ফাঁদে একটিও মাছ না থাকলেও সেখানে ঘাপটি মেরে বসে থাকা বিশাল এক অজগর সাপ দেখে চমকে ওঠেন খগেন্দ্রবাবু। এই পরিস্থিতিতে দ্রুত খবর দেওয়া হয় গ্রিন জলপাইগুড়ি স্বেচ্ছাসেবী সংস্থাকে। সংস্থার সাধারণ সম্পাদক অঙ্কুর দাস এবং দপ্তর সম্পাদক স্বরূপ বসাক দ্রুত ঘটনাস্থলে পৌঁছে সাবধানে উদ্ধার করেন ওই অজগর ছানাটিকে। উল্লেখযোগ্য বিষয়, মাত্র তিন দিন আগেই একই এলাকায় একই পদ্ধতিতে উদ্ধার করা হয়েছিল আরেকটি পাঁচ ফুটের অজগর ছানা। অঙ্কুর দাস জানিয়েছেন, আমাদের পূর্ব অনুমান অনুযায়ী ওই এলাকায় আরও অজগরের উপস্থিতি থাকতে পারে। সেই আশঙ্কাই আজ সত্যি প্রমাণিত হলো। বন দপ্তরের সঙ্গে আমাদের আগেই যোগাযোগ ছিল। সাপটি সুস্থ রয়েছে এবং আমরা এটি বন দপ্তরের হাতে তুলে দেব।
জায়গায় একইভাবে মাছ ধরার যে ফাঁদ, গ্রাম বাংলায় তাকে টেপাই বলে, টেপাইতে আজকে দ্বিতীয় অজগর উদ্ধার, অজগর ছানা উদ্ধার। তো আমরা গত সোমবারে যখন অজগর উদ্ধার করলাম তখনই আমরা আমাদের অনুসন্ধানের রিপোর্টটা জানিয়েছিলাম ওভার টেলিফোনে বন দপ্তরকে যে এই এলাকায় এই অজগরের মাটা আছে এবং অনেকগুলো বাচ্চা আছে, সেখানে নজরদারি চালানোর জন্য। তা আমাদের আশঙ্কায় সত্যি হলো।
পরিবেশ প্রেমীদের মতে, নগরায়নের প্রভাবে ও খাদ্যের সন্ধানে জঙ্গল ছেড়ে লোকালয়ে চলে আসছে বন্যপ্রাণীরা। বিশেষত মাছের গন্ধ পেয়ে টেপাই জাতীয় ফাঁদে আটকে যাচ্ছে তারা। গ্রিন জলপাইগুড়ি সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, এলাকায় নজরদারি আরও বাড়ানো হয়েছে এবং বন দপ্তরকেও সেই অনুরোধ জানানো হয়েছে যাতে স্থানীয়রা ভয় না পান এবং প্রয়োজনে দ্রুত সাহায্য পান, তার জন্য সংস্থার তরফে সচেতনতামূলক প্রচারও চালানো হবে বলে জানানো হয়েছে।